বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে সৌদি আরবে যারা অবৈধ আছেন, হুরুপপ্রাপ্ত আছেন, আপনারা হুরুপ কেটে বৈধ হওয়ার একটি সময় চলছে, হোক সেটা ডোমেস্টিক প্রফেশন কিংবা আইডি প্রফেশন। আর এই সময়টার ভিতরে সবচাইতে বেশি যে প্রশ্নগুলোর মুখোমুখি হচ্ছে আমরা, সেটি হচ্ছে যে ভাই আমার আকামা ১ বছর, ২ বছর, ৩ বছরের মেয়াদ উত্তীর্ণ, আমার আকামা করতে কত টাকা চায়? এবং অনেকে নতুন এসেছেন, কখনো আকামা হয়নি ১ বছর, ২ বছর, ৩ বছর, আমি নতুন করে আকামা করতে কত টাকা লাগবে? এই প্রশ্নগুলো আপনারা দেখবেন যে আমাদের ভিডিওগুলোর নিচে সবচেয়ে বেশি পাওয়া যায়। তেমন একটি প্রশ্ন আমি আজকে আমার প্রায় ভিডিওর নিচে পেয়েছি। ভিডিওর নিচে পাওয়ার পর তাকে অনেক জায়গায় যেহেতু প্রশ্ন, তাই আমি অনেক রকমভাবে উত্তর দিয়েছি এবং সর্বশেষভাবে চিন্তা করলাম যে আসলে এটা তো অনেকেরই প্রশ্ন, সেটা নিয়ে একটা ভিডিও করি। দেখুন সেই প্রশ্নটি, সেটি হচ্ছে, ভাই আমি সৌদি আরব আসার পর আকামা পাইনি, ৩ বছর হয়ে গেছে, এখন আকামা বানাতে কত টাকা লাগবে? তো এই প্রশ্নটির উত্তর আমি সর্বশেষে দিচ্ছি। তার আগে শুরুতেই আমি আপনাদেরকে বলছি, যারা আকামা এক্সপায়ার হয়েছে, বাইরে কিন্তু আকামা এখনো হয়নি, ৩ বছর হয়ে গেছে হয়নি, তো সুতরাং এটাতে একটা ডিফারেন্ট আছে। আর যারা আকামা একবার হয়েছে, দুইবার হয়েছে, এখন ১ বছর, ২ বছর, ৩ বছর এক্সপায়ার, তাদেরগুলো শুরুতেই দিচ্ছি, কারণ হচ্ছে সবারই এই প্রশ্নগুলো থাকে। তাই ভিডিওটি দীর্ঘ হতে পারে, না টেনে দেখার অনুরোধ রইল, যদি যাদের প্রয়োজন হয় তারা দেখবেন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, চলুন আজকের মূল আলোচনায় যে আমার আকামা ১ বছরের এক্সপায়ার, আমার হুরুপ ছিল অথবা আমি এক্সপায়ার ছিল, আমার আকামা করতে কত টাকা লাগে। তো ১ বছরের হিসাবটা থেকে আপনি কিন্তু পর্যায়ক্রমে সকল হিসাব পেয়ে যাবেন। তো শুরুতেই বলছি, আপনার যদি ১ বছরের আকামা এক্সপায়ার হয়ে থাকে, আপনি যদি কোনো কফিলের কাছে কাফালা হতে চান, সেটা হচ্ছে যদি আপনার হুরুপ থাকে কিংবা টার্মিনেট হুরুপ থাকে, প্রথমে আপনার যে নতুন কফিল আপনাকে তলব পাঠাবে। একটা সৌদি আরবের প্রচলিত নিয়ম হচ্ছে সেটা তলব পাঠাবে। তলব পাঠানোর পর আপনার কে কাফালা করার জন্য, যেহেতু আপনার এক্সপায়ার আছে, হুরুপ আছে এই মুহূর্তে, তো সেখানে পুরনো কফিলের প্রয়োজন নেই। নতুন কফিল যখন আপনাকে তার মহাসাসায়, তার কোম্পানিতে কাফালা করার জন্য নেবে, যখন সে সব কিছু রেডি করবে, রেডি করার পরে তাকে একটা টার্ম অ্যান্ড কন্ডিশন দিয়ে দেবে সৌদি গভর্নমেন্ট। সেটা হচ্ছে যে তুমি এই কর্মীটাকে কাফালা করে নিতে চাচ্ছ, তাহলে তার পেছনের মক্তবল আমেল, অর্থাৎ পেছনে যে আপনার যত টাকা বাকি আছে সেই বাকিগুলো আসবে এত টাকা, সেটাকে তুমি গ্রহণ করতে রাজি আছো। এখন কফিল যদি সেটা গ্রহণ করতে রাজি থাকে, হ্যাঁ, তাহলে সে এই যে টার্ম অ্যান্ড কন্ডিশনে আমরা দেখবেন যে একটা টিকমার্ক, সেই টিকমার্ক দেওয়ার পরে সে কাফালা করতে পারবে। এখন কাফালা করার সময় তার খরচ যাবে প্রথমবার হলে ২০০০ রিয়াল। আপনারা লিখে রাখুন কার কত বছরের এক্সপায়ার, কার কত বছর কয়বার কাফালা, সেগুলো। প্রথমবার কাফালা করতে যাবে ২০০০ রিয়াল, দ্বিতীয়বার কাফালা করতে যাবে ৪০০০ রিয়াল, তৃতীয়বার হলে ৬০০০ রিয়াল। ৬০০০ রিয়ালের পরে আর নেই। তাই এখন আপনারটা কতবার সেটা আপনি দেখুন। আর সেই সাথে আপনার যখন আপনার মক্তবল আমেল ঢালতে যাবে, অর্থাৎ আকামা করার জন্য পয়সা ঢালতে যাবে, তার আগে আপনার করতে হবে ইন্স্যুরেন্স। এখন ইন্স্যুরেন্স হয় ৩ ক্যাটাগরিতে, অর্থাৎ বয়স্ক যেটা বড় সেটা, এবং মাঝারি এবং ছোট। সেই ইন্স্যুরেন্স তো অবশ্যই আপনার এক্সপায়ার, সেই হেলথ ইন্স্যুরেন্সটা অ্যাক্টিভ করতে হবে। সেটা আপনি ৫০০ রিয়াল ধরে রাখেন, আপনার যদি বয়স বেশি হয় তাহলে সেটা ৭০০-৮০০, তবে ৫০০ রিয়ালের ভিতরেই করে নিতে পারবেন সেই হেলথ ইন্স্যুরেন্স। এবার আসুন আকামার জন্য মক্তবল আমেলে পয়সা ঢালতে গেলে আপনার একটা জরিমানা দিতে হবে, যেহেতু আপনি এক্সপায়ার ছিলেন। সেই জরিমানাটা কত? সেই জরিমানাটা যদি প্রথমবার হয়ে থাকে, আপনি যদি প্রথমবার জরিমানা দিয়ে কাফালা হতে যাচ্ছেন কিংবা আকামা করতে যাচ্ছেন, এর আগে আপনি জরিমানা দেননি, অর্থাৎ এক্সপায়ার হয়নি, তাহলে সেখানে ৫০০ রিয়াল। আর দ্বিতীয়বার হয়ে থাকলে ১০০০ রিয়াল। এগুলো আপনি নির্ধারণ করুন। এবার আসুন মক্তবল আমেল ঢালার জন্য যে তিনি আবার পয়সাটা তলব দেবেন। এবার আসুন, যদি আপনার এক বৎসরের আকামা এক্সপায়ার থেকে থাকে তাহলে আপনাকে দিতে হবে ৯৬০০ রিয়াল। যদি ২ বছর থাকে ১৯,২০০ রিয়াল, সরি প্রথমবারটা ৯৭০০ রিয়াল, আর ২ বছরেরটা ১৯,২০০ রিয়াল। এভাবে আপনারা প্রতি বছর কত টাকা হিসাব যায় সেটা হিসাব করুন। হিসাব করার পরে আপনি সেই মক্তবল আমেলের টাকাটা আপনি পেয়ে যাবেন, কত টাকা লাগছে সেই হিসাবটা। এখানে অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আমি তো ছোট মহাসাসায় ছিলাম এবং ছোট মহাসাসাই কাফালা হতে যাচ্ছি, ছোট মহাসাসার মক্তবল আমেল খরচ তো ১০০ রিয়াল, আপনি ৯৭০০ রিয়াল কেন বলছেন? এখানে হচ্ছে মূল জানার বিষয়টা, কারণ হচ্ছে আপনি কিন্তু এক্সপায়ার, যখন আপনি এক্সপায়ার হয়ে যাবেন কিংবা আপনি হুরুপপ্রাপ্ত হয়ে যাবেন, তখন কিন্তু আপনি অটোমেটিকলি বড় মুয়াসাসায় কনভার্ট হয়ে যাবেন। আপনি যদি ছোটো মুয়াসাসায় থেকে থাকেন না কেন, ছোটো মুয়াসাসার টার্ম অ্যান্ড কন্ডিশন যেটা আছে, শর্ত আছে কফিলকে দেওয়া হয়, সেটা ভঙ্গ হয়ে যায়। তখন আপনি অটোমেটিকলি যে দিনগুলো আপনি এক্সপায়ার থাকবে, পেছনে যে দিনগুলো এক্সপায়ার থাকবে, সেই দিনগুলো আপনি বড় মুয়াসাসা হিসেবে পেমেন্টটা দিতে হবে। সেই পেমেন্টটা দেওয়ার পর আবার জাওয়াজাত ফি ৬৫০ রিয়াল দেওয়ার পরেই আপনার আকামা হয়ে যাবে। এবার আপনি প্রিন্ট করতে পারেন। আপনার যদি আকামা কার্ড থাকে, এক্সপায়ার হয় কিংবা নতুন করে আকামা কার্ড লাগে, আপনি কফিলকে তলব দিলে সেটা এখন পোস্ট অফিসের মাধ্যমে আপনার আকামা কার্ড চলে আসে। এই হচ্ছে যে আপনার নতুন করে যারা এক্সপায়ার আছেন, হুরুপ্রাপ্ত আছেন, কাফালা হওয়ার সিস্টেম এবং হিসাবটা। এবার আসুন যে প্রথমে যে প্রশ্নটা আমরা দেখেছি যে ভাইটির আকামা হয়নি, ৩ বছর হয়ে গিয়েছে, তার কত টাকা আসবে। দেখুন, এখানে যে হিসাবগুলো আমি দিয়েছি আপনাকে, সেই হিসাবটাই এখানে হিসাব। আপনি হিসাব করুন কত টাকা আসবে। তবে আপনার আর একটা খরচ আছে, যদি আপনার আপনি আসার পরে যে আপনাকে একটা হুদুদ রকম দেওয়া হয়েছিল, অর্থাৎ পাসপোর্টে যে বর্ডার রকম দেওয়া হয়েছিল, সেই বর্ডার রকম দিয়ে আপনি আকামার নাম্বার বের করেছিলেন কিনা। যদি আপনি আকামার নাম্বার বের না করে থাকেন তাহলে আপনাকে নতুন করে আকামার নাম্বার বের করতে হবে। আকামার নাম্বার বের না করা পর্যন্ত আপনি কোথাও কাফালা হতে পারবেন না, কারণ কাফালা হতে হলে আকামার নাম্বার অবশ্যই লাগে। তো এখানে একটা খরচ যেতে পারে, সেই খরচটা 400 থেকে 500 রিয়াল হতে পারে। তো এখানে আপনি আবার টোটাল হিসাব করে দেখুন আপনার কত রিয়াল আসবে। এক বছরের পেছনের মক্তবল আমেল 9700 রিয়াল, কাফালা খরচ 2000 রিয়াল, হেলথ ইন্স্যুরেন্স খরচ, জরিমানা, জাওয়াজাত খরচ। তারপরে আসুন এই খরচগুলোর পরে এবার সামনে আবার আপনি যেই মহাসাসায়, বড় মহাসাসা হলে বড় মহাসাসার হিসাবে আকামা করবেন, ছোট মহাসাসা হলে ছোট মহাসাসার হিসাবে আকামা করবেন। কিন্তু পেছনের এই টাকাগুলো কিন্তু আপনাকে এই মুহূর্তে যাদের এক্সপায়ার আছেন তাদেরগুলো বহন করতে হবে, যেহেতু সরকার সুযোগ দেয়নি। তবে হ্যাঁ, সরকার অনেক সময় যখন সুযোগ দেয় তখন পেছনেরগুলো দিতে হয় না, জরিমানা এবং কাফালার খরচ এবং জাওয়াজাত খরচটা দিয়ে আপনি আকামা করতে পারেন। যেহেতু সরকার এখন সুযোগ দেয়নি, সরকারি সুযোগ চলছে না, সেহেতু আপনার পেছনের মক্তবল আমেল খরচটা অবশ্যই দিতে হবে। আর সরকারি সুযোগ থাকলে পেছনের মক্তবল আমেল খরচটা দিতে হয় না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।